বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি লালন শাহের মাজারে। আগামীকাল পাগল মেলা উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো এবং কোথায় কি পাওয়া যায় সবকিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা সকলেই সাথে থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? আসছে পাগল মেলা, আর এই পাগল নামটি সবাই অর্জন করতে পারে না। পাগল মেলা সাধারণত লালন মেলার কিছুদিন আগে হয়, সামনে রবিবারে হবে। তো সবাই আসবেন পাগল মেলাতে। সামনে রবিবার বলতে সেপ্টেম্বরের একুশ তারিখে। তো সকলে আসবেন পাগল মেলায় এবং লালন মেলার মূল অনুষ্ঠানেও সবাইকে দাওয়াত রইল। লালন মেলা হওয়ার আগে সেটা নিয়ে আমি কিছু ভিডিও আপনাদেরকে দিব, আপনারা সকলে দেখে নেবেন এবং শেয়ার করবেন। আমরা সবাই কোনো না কোনোভাবে পাগল, যেমন গানের পাগল, টাকার পাগল, কেউ আছে খাওয়ার পাগল, বিভিন্নভাবে আমরা সব দিক থেকেই পাগল। তো দেখা যাচ্ছে পাগল মেলায় সবাই জায়গায় জায়গায় স্থান নিয়ে বসে আছে। রবিবারে এই মাজার আরো জমজমাট হয়ে উঠবে, আপনারা সবাই আসবেন। লালনের মাজারে জায়গায় জায়গায় গানের আসর বসেছে, তো আপনারা দেখতে থাকুন এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলে আসলাম আমি আমার প্রিয় দোকানে, যেখান থেকে আমি সব সময় গামছা নিয়ে থাকি। আমার গামছার পাগল যারা, তারা এখানে এসে গামছা নিতে পারেন। আর আমি আছি আমার ছেলে ও মেয়ের দোকানে, যেখানে সচরাচর সবকিছু পাওয়া যায়। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন, ইন্ডিয়ান ধুতি এবং গামছা পেয়ে যাবেন এবং হাতের কারুকার্য করা হস্তশিল্পের অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। লালন সাইজের গেটের সামনে একদম ডান সাইডে। ভিডিও করার ফাঁকে আমরা ছোলা দেখতে পেলাম, আমরা ছোলা খেয়ে তারপর আপনাদের সাথে আবার ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। তো আমি পাগলের সর্দারকে পেয়ে গেছি, আমাদের সেই পাগল, আর আমি পাগলের চাচি। তো চাচা, তুমি পাগল মেলার উদ্দেশ্যে কিছু বলো আমাদেরকে।
অনেক ধন্যবাদ চাচি আম্মা। সাইজুর ধামের পাগল মেলা, আমি বলতে চাই সারা বাংলা, সারা দুনিয়ার যত পাগল আছে সমস্ত পাগল এই পাগল মেলা অংশগ্রহণ করুক। আর যেহেতু আমি পাগলদের সর্দার হতে পারিনি, চেষ্টা করতেছি, যদি পাগলের সর্দার যদি পাগলরা কখনো বানিয়ে ফেলে, তো সমস্ত পাগলদেরকে নিয়ে একটা কিছু করার চিন্তা ভাবনা আছে।
সকলে অবশ্যই পাগল মেলাতে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। আমরা দুই পাগল মিলে আপনাদের এক লাইন গান শোনাব।
পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, ওরে মন বুঝবি শেষে, তোরা কেউ যাস আসলে ওই পাগলের কাছে।
নেও পাগলের কাছে। ইতিমধ্যে আমাদের পাগল মেলা উপলক্ষে দোকানগুলো অনেক রঙিনভাবে সাজানো হচ্ছে। তো আপনারা আসলেই দেখতে পাবেন কিভাবে জাঁকজমকভাবে সাজানো হচ্ছে এবং আমাদের মূল মেলা যে লালন মেলা, সেটা আসার আগে আরো জাঁকজমকভাবে সাজানো হবে। তো মাঠে অনেক সুন্দর সুন্দর অনেক দোকান বসেছে, তো আপনারা আসলে দেখতে পারবেন। অবশ্যই আপনারা আসবেন লালন মেলা এবং পাগল মেলাতে। লালনের মূল মেলা যেদিন হবে সেই তারিখটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে। আমি লালন শাহের মিউজিয়ামে গিয়েছিলাম, সেখানে গিয়ে তার জীবন কাহিনী সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম এবং আপনাদেরকেও জানাবো একটি ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং মাজারে বসা লোকদের গান দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।